হবে। আমল নামা দেওয়ার পরে যখন আমল নামা দেখার পরে সে কান্না করতে থাকবে, আফসোস করতে থাকবে, সে হাই হুতাশ করতে থাকবে, দুনিয়াতে এত আমল করেছি, এত ইবাদত বন্দেগী করেছি, আজকে আমার আমল কোথায় চলে গেল? তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলবেন, তুমি যে দুনিয়াতে যাদের গীবত গাইছিলা, তুমি ইবাদত বন্দেগী দুনিয়াতে করেছো, এটা সত্য, কিন্তু ইবাদতের যত সব হয়েছে, যার গীবত তুমি গিয়েছো তার আমল নামা চলে গিয়েছে। তদ্রূপভাবে এক ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে যখন তার হাতে আমল নামা দেওয়া হবে, আমল নামা পাওয়ার পর ওই ব্যক্তি আনন্দে উল্লাস করতে থাকবে আর আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি তো এত নেক কাজ করি নাই, আমি তো এত আমল করি নাই, কিন্তু আমার আমল নামা এত নেক আমল কিভাবে আসলো? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, দুনিয়াতে তুমি বসবাস করার সময় যারা তোমার গীবত গেয়েছিল তাদের আমল নামায় যেই সব হয়েছে ওই সবটা তোমার আমল নামায় চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি একজন অপরজনের অগোচরে গীবত করতে থাকি তাহলে এটা ভয়াবহ একটা গুনাহ হয়ে যাবে। যে নেক কাজ আমরা অনেক পরিশ্রম করে করতে থাকি, যেই সব আমরা অনেক পরিশ্রম করে কামাই করি, যদি আমরা কারো গীবত আমরা গাইতে থাকি তাহলে আমাদের সব ওই যার গীবত গাওয়া হলো তার আমল নামার ভিতরে চলে যাবে। কষ্ট করে আমল করে সব অর্জন করে আর একজনকে দিয়ে দিব, এটা তো হতেই পারে না। এই জন্য একজন মুসলমান অপর মুসলমানের কখনো গীবত করতে পারে না। গীবত যদি আমরা করি, গীবত যদি আমরা আনন্দের সাথে গীবত গাই, যখন এই গীবতকারী ফুল সিরাত পার হতে চাইবে, ফুল সিরাত দিয়ে জান্নাতে যাইতে চাইবে, হাদিসের মধ্যে আসছে ফেরেশতারা তাকে বাধা প্রদান করবে, খবরদার, তুমি এই ফুল সিরাত পার হতে পারবা না। কেননা কোনো ব্যক্তি যদি জান্নাতে যেতে চায়, ওই ফুল সিরাত দিয়ে পার হয়ে তাকে জান্নাতে যেতে হবে। ওই ব্যক্তি যখন, গীবতকারী যখন জান্নাতে যেতে চাইবে, ওই ফুল সিরাত পার হতে চাবে, ফেরেশতারা তাকে বাধা প্রদান করবে, খবরদার, তুমি জান্নাতে যাইতে পারবা না।
দুনিয়াতে যাদের গীবত তুমি গিয়েছ, যাদের গীবত তুমি গিয়েছ, তাদের কাছে যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা না চাইবা, তারা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, এই ফুল সিরাত তুমি পার হতে পারবা না। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি আল্লাহর জান্নাতে যেতে চাই, ওই ফুল সিরাতের রাস্তা দিয়ে যদি আমরা বিদ্যুতের মতো দ্রুত জান্নাতে যেতে চাই, একজন অপরজন কখনো, এক মুসলমান অপর মুসলমানের কখনো গীবত গাওয়া যাবে না। গীবত যদি গাই, গীবত যদি আমরা করতে থাকি, পরনিন্দা যদি আমরা করতে থাকি, তাহলে ফুল সিরাত যখন আমরা পার হয়ে যাব, ফেরেশতারা বাধা দিয়ে দিবে। ওই ব্যক্তি তখন দৌড়াইতে থাকবে, যাদের গীবত দুনিয়াতে গিয়েছিল তাদের কাছে যাইতে থাকবে, কিন্তু কোথাও তিনি ক্ষমা আনতে পারবে না। ওই সমস্ত মানুষের কাছে গিয়ে তিনি ক্ষমা প্রাপ্ত হতে পারবে না, তাদের কাছে গিয়ে মাফও চাইতে পারবে না। এই জন্য দুনিয়াতে গীবত গাওয়া মানে ওই ব্যক্তি সরাসরি জাহান্নামে যাওয়া। অন্য একটা হাদিসের মধ্যে আছে, যারা দুনিয়াতে গীবত গাইবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে, রাত্রে মেরাজে গিয়েছিলেন, যখন জান্নাত দেখলেন, জাহান্নামও দেখলেন, জাহান্নামের ভিতরে কিছু সংখ্যক মানুষ দেখলেন, তাদের হাতের আঙ্গুলের নখ হলো তামার। এই আঙ্গুল দ্বারা, নখ দ্বারা তাদের চেহারার গোস্তটা টেনে টেনে তাদের চেহারার গোস্তটা ছিঁড়ে ফেলছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, ওই যে দেখা যায় নিজের হাতের আঙ্গুলের নখের মাধ্যমে নিজের চেহারার গোস্তটা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, এটার কারণ কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তারা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা এক মুসলমান অপর মুসলমানের আড়ালে তার গীবত গিয়েছে। এই গীবত গাওয়ার কারণে, এই গীবত পরনিন্দা করার কারণে তাদের শাস্তি এইভাবেই আল্লাহ দিতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি আল্লাহর জান্নাত কায়েম করতে চাই, আল্লাহর জান্নাত যদি আমরা অর্জন করতে চাই, আমাদের কখনো গীবত করা যাবে না। এক মুসলমান অপর মুসলমানকে যদি আমরা ভালোবাসতে চাই, এক মুসলমান অপর মুসলমানের সাথে সম্পর্কটা কেমন হবে? সম্পর্কটা তো ওরকমই হবে যে এক মুসলমান অপর মুসলমানকে কখনো গীবত করবে না। আমরা গীবত করব? আল্লাহ তাআলা আমাদের সকলকে গীবতের মতো ভয়াবহ গুনাহ থেকে দূরে থাকবার তৌফিক দান করুন। সকল বলে আমিন।
এক মুসলমান অপর মুসলমানের সাথে কেমন সম্পর্ক হবে যে তারা গীবত করবে না। এটা গেল 6 নাম্বার। 7 নাম্বার হলো চগলখড়ি করা যাবে না। চগলখড়ি করা যাবে না। এক ব্যক্তির কাছে এক রকমের বলে, আর এক ব্যক্তির কাছে আর এক রকমের বলে, এটাই হলো চগলখোর। এই চগলখড়ির অপরাধ পুরুষের মধ্যে যেমন আছে, মহিলাদের ভিতরে তেমনই আছে। এই জন্য এই বদ অভ্যাস যদি আমাদের ভিতরে থাকে, কেউ যদি চগলখড়ির মতো অন্যায় কাজ করে, তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যেই ব্যক্তি চগলখড়ি করে। একজনের কাছে এক রকমের বলে, আর একজনের কাছে আর এক রকমের বলে। এই চগলখড়ি করে তারা সমাজের মধ্যে, তারা পরিবারের মধ্যে ফিতনা সৃষ্টি করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার।